মুক্তির পর পেরিয়ে গিয়েছে পঞ্চান্ন বছর, তবু আজও অমলিন গুপী গায়েন বাঘা বায়েন ছবির আবেদন। সত্যজিৎ রায় এই ছবিতে গল্পের সঙ্গে গানের এমন দুরন্ত মিশেল তৈরি করেছিলেন, দর্শকের কাছে যার আকর্ষণ আজও অমোঘ। বক্স অফিসেও রেকর্ড সৃষ্টি করেছিল এই ছবি। সঙ্গে দেশ বিদেশের লম্বা সম্মানের তালিকা তো রইলই। তবে জানেন কি, এই ছবি যেন সময় মতো মুক্তি না পায় তার জন্য রাস্তায় মিছিল নামিয়েছিলেন উত্তম কুমার, বিকাশ রায়ের মতো তারকা অভিনেতারা। সম্প্রতি এই বিষয়টি নিয়ে সমাজ মাধ্যমের পাতায় একটি দীর্ঘ পোস্ট করেছেন অপরাজিত ছবি খ্যাত অভিনেতা জিতু কমল। দু হাজার বাইশ সালে অপরাজিত ছবির মাধ্যমে পরিচালক সত্যজিৎ রায় হিসাবে বড় পর্দায় তাকে দেখেছিলেন দর্শক। বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন নামী বাঙালি পরিচালক অভিনেতার শোনা যায় বাংলা ছবি প্রেক্ষাগৃহ পায় না। কোন বাংলা ছবি কোন প্রেক্ষাগৃহ পাবে সেসব নিয়ে সমস্যা লেগেই থাকে। তবে এই সমস্যা শুধু আজকের নয়, সত্যজিৎ উত্তম কুমারের আমলেও ছিল, যাকে বাংলা ছবির স্বর্ণযুগ বলা হয়। মূলত এই জায়গা থেকেই পোস্টটি করেছেন অপরাজিতর নায়ক। লিখেছেন গুপী গায়েন বাঘা বায়েন, সংক্ষিপ্ত রূপ গুগা বাবার, শুটিং এডিটিং শেষ, প্রিন্ট বেরোনোর পথে। রিলিজ নিয়ে বাঁধল বিরাট ঝামেলা। মিনার বিজলি ছবিঘর চেন আগে থেকেই ঠিক হয়ে আছে। ওই সময় তপন সিংহের আপনজন সিনেমাটি চলছে উনিশশো আটষট্টিতে। এরপরই গুগা বাবা আসবে কথা হয়েছিল। হঠাৎই চলচ্চিত্র সংরক্ষণ সমিতির পক্ষ থেকে বলা হলো, মিনার বিজলি ছবিঘরে আগে বিজয় বসুর আরোগ্য নিকেতন রিলিজ করতে হবে, গোগা বাবার প্রিন্টই বের করতে দেওয়া হবে না ইন্ডিয়া ল্যাব থেকে। শুরু হলো মিছিল পর্ব। মিছিল নেতৃত্ব দিলেন উত্তম কুমার, বিকাশ রায়, জহর রায়, অসিত চৌধুরী, যাতে রিলিজ না হয় গুগা বাবা। সন্ধ্যেতে হল বন্ধ করারও কার্যক্রম রাখা হয়েছিল। সেখানে অবশ্য স্টার উত্তম কুমার আসেননি, বাকিরা নেতৃত্ব দিয়েছিলেন। বিজলির বাইরে টুলের উপর দাঁড়িয়ে দিয়েছিলেন বক্তৃতা। স্লোগান তোলা হয়েছিল হলের বাইরে, গোগা বাবা চলবে না, চলবে না। প্রথমে সত্যজিৎ পুত্র তথা সন্দীপ রায় পুরনো ব্যাপার বলে আলোচনায় দাঁড়ি টেনেছিলেন। পরে অবশ্য জানান ঘটনাটি সত্যি। সেই সময় টলিপাড়ার সংরক্ষণ সমিতির তরফে এই কাণ্ডটি করা হয়েছিল। সন্দীপ রায়ের কথায়, হ্যাঁ, গুগা বাবা নিয়ে বড় সড় গণ্ডগোল পাকানো হয়েছিল। চলেছিল পিকেটিং। দর্শককে অ্যাডভান্স টিকিট বুক করতে দেওয়াতেও বাধা দেওয়া হয়েছিল। মোট কথা, ছবি মুক্তি নিয়ে বড় সমস্যা তৈরি হয়েছিল। সংরক্ষণ সমিতির তরফে এই সমস্যা সৃষ্টি করা হয়েছিল। নেতৃত্বের প্রথম সারিতে উত্তমবাবু, বিকাশ রায়রা ছিলেন।
মজার কথা, সেই মিছিলে জহর কাকুও ছিলেন, অথচ গুগা বাবা ছবিতে হাল্লার দুষ্টু প্রধানমন্ত্রী চরিত্রে উনি নিজেই অভিনয় করেছিলেন। যাই হোক, অনেকদিন ধরেই এই সমস্যা চলছিল। এনটি ওয়ান স্টুডিওতে বাবা ওর ছবির সমস্ত কাজ করতেন। এই সমস্যার জেরে কাজেও প্রচণ্ড ব্যাঘাত হয়েছিল। তবে গুগা বাবার পোস্ট প্রোডাকশনের কাজ, প্রিন্ট সব কিন্তু এখানেই হয়েছিল। বরং অরণ্যের দিনরাত্রির পোস্ট প্রোডাকশনের যাবতীয় কাজ বম্বেতে সেরেছিলেন বাবা, এই সংরক্ষণ সমিতির সুবাদে তৈরি হওয়া সমস্যার জেরে। এরপর থেকে বাকি সব ছবির পোস্ট প্রোডাকশনের কাজ বম্বেতেই সেরেছিলেন বাবা। সামান্য থেমে গুপি বাঘা ফিরে এলোর পরিচালক বলে ওঠেন, গোটা বিষয়টায় বাবা খানিক চিন্তিত তো হয়েই ছিলেন, তবে কষ্ট পেয়েছিলেন তার সহকর্মীদের ব্যবহারে। যাই হোক, আমি তখন বেশ ছোট, সেই সময় তো আর ছবির প্রিমিয়ার চল এখানে ছিল না। সন্ধেবেলার শোটাই ছিল ফ্রেশ শো। বিজলি প্রেক্ষাগৃহের ব্যালকনির সামনের সারিতে বসে দেখেছিলাম। হল দর্শকে পরিপূর্ণ। বেশ মনে আছে, একদল মানুষ তার মধ্যে থেকে স্লোগান তুলছে, হাল্লা পাকাচ্ছে, টিটকিরি দিচ্ছে। একজনও কেউ প্রেক্ষাগৃহ থেকে আসন ছেড়ে উঠে চলে যাননি। বাবা সেই শোয়ে ছিলেন না, পরের শোতে গিয়েছিলেন। যাই হোক, শো ভাঙার পর প্রেক্ষাগৃহের বাইরে বেরিয়ে দেখি হাল্লার প্রধানমন্ত্রী অর্থাৎ জহর কাকু গুগা বাবার বিরুদ্ধেই স্লোগান দিচ্ছেন চিৎকার করে, এ ছবি দেখা চলবে না, চলবে না, এরকমই আর কি। হাসতে হাসতে আরও বললেন, সেই দেখে আমাদের দলের লোকজন মানে কামু কাকু অর্থাৎ কামু মুখোপাধ্যায় ও আরও কয়েকজন পাল্টা চিৎকার করে বলতে লাগলো, এ ছবি চলবে চলবে, মানে একটা হৈ হৈ কাণ্ড। শেষমেশ কি হলো? সত্যজিৎ পুত্রের কথায়, আসলে মাউথ পাবলিসিটি বলে তো এক ব্যাপার রয়েছে। ছবি মুক্তি পাওয়ার দিন তিনেকের মধ্যেই দর্শকের মুখে মুখে এত ছড়িয়ে গেল গুগা বাবার কথা যে প্রতিটি শো হাউসফুল হতে থাকলো। আমাদের আর চিন্তার কোনো কারণ থাকলো না। অনেক সপ্তাহ চলেছিল এই ছবি, বাকিটা তো সবাই জানেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা।